বিড়ালের মারাত্মক এক প্রাণঘাতী রোগ ক্যাট ফ্লু। আপনি কি জানেন বাংলাদেশে শীতকালে শুধুমাত্র এই ক্যাট ফ্লুতে কত শতাংশ বিড়াল আক্রান্ত হচ্ছে? চলুন কিছু অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে সরাসরি শুনে নেওয়া যাক।
তো আমি বরিশাল রিজিয়নে প্র্যাকটিস করি। বিশেষ করে শীতকালে এখানে ক্যাট ফ্লু মহামারী আকার ধারণ করে, যেহেতু ভ্যাকসিন ম্যাক্সিমামই দেওয়া হয় না। যে বিড়ালগুলো ক্যাট ফ্লুতে আক্রান্ত হয় তার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বিড়ালই মারা যায়। যেহেতু আমরা জানি ক্যাট ফ্লু ভ্যাকসিন না দিলে রিকভারি রেট খুবই কম, এজন্য প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বিড়াল ক্যাট ফ্লু আক্রান্ত হয়ে মারা যায়।
যাদের ভ্যাকসিন করা থাকে তাদেরকে নাইনটি নাইন পার্সেন্ট হয় না, আর যারা করায় না তাদেরকে টেস্ট করলেই দেখা যাচ্ছে তিরিশটা টেস্ট করলে তার ভেতর পঁচিশটার মতো পজিটিভ আসে।
আমি খুলনা বয়রাতে প্র্যাকটিস করি। আমার অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি, শীতকালে বিশেষ করে নভেম্বর থেকে জানুয়ারি মাসে আমাদের কাছে যে সকল পেশেন্ট আসে তার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টই ফেলাইন প্যানলিউকোপেনিয়া বা ক্যাট ফ্লুতে আক্রান্ত। তবে যে সকল ক্যাট ভ্যাকসিনেটেড থাকে তারা আক্রান্ত কম হয় এবং তাদের সার্ভাইভাল রেটও তুলনামূলক বেশি থাকে।
গত বছর আহ, তুলনামূলক কম ছিল আর কি।
এটার কি কারণ? গত বছর ফ্লু কম থাকার কারণ উত্তরায়?
এটা যে ভ্যাকসিনেশনটা টাইমলি টাইমলি করাচ্ছে, ভ্যাকসিনেশনটা ওরা টাইমলি করাচ্ছে। আর সবাই মোটামুটি কনসার্ন, আপনার এখানে যারা আছে ওরা সবাই সেলফি আর কি সচেতন বিষয়টা। আহ, উত্তরার অপোজিট সাইড যেটা আপনার রেল রেল লাইনের ওই পারে যে এরিয়াটা আছে, ওরা আবার এই ভ্যাকসিন নিয়ে এতটা সতর্ক না, ওইখান থেকে আমাদের ফ্লু পেশেন্ট গুলো বেশি আসছে, যারা ঠিক মতো ভ্যাকসিন করায় না।
মানে যে এরিয়া তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে আর কি ভ্যাকসিনটা না করায় সেখানে ফ্লুটা কিন্তু বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তের কিছু স্পেশালিস্ট ডাক্তারদের সাথে কথা বলে আমি যা জানতে পেরেছি তা হচ্ছে বাংলাদেশে শুধুমাত্র শীতকালে প্রায় সত্তর থেকে আশি শতাংশ বিড়াল ক্যাট ফ্লুতে আক্রান্ত হচ্ছে। আর যেসব বিড়াল এই ক্যাট ফ্লুতে আক্রান্ত হচ্ছে তাদের মধ্যে থেকে প্রায় ষাট থেকে সত্তর ভাগ বিড়াল ক্যাট ফ্লুতে মারা যায়। বিভিন্ন মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করে এই ফ্লো চার্টটি তৈরি করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে ঢাকা বিভাগে সবথেকে বেশি ভ্যাকসিন করা হয় এবং পর্যায়ক্রমে বরিশাল বিভাগে সবথেকে কম ফ্লু ভ্যাকসিন করা হয়। এই কারণে ঢাকা বিভাগে ক্যাট ফ্লুতে আক্রান্ত হওয়ার সংখ্যা ধীরে ধীরে কমে আসছে। এর কারণ হচ্ছে খুব বেশি পরিমাণ মানুষ সচেতন হচ্ছে এবং ক্যাট ফ্লু ভ্যাকসিন করাচ্ছে। তাহলে আমরা এই থেকে খুব সহজেই বুঝতে পারি শুধুমাত্র ক্যাট ফ্লু ভ্যাকসিন করানো না হওয়ার কারণেই প্রতি বছর এত এত সংখ্যক বিড়াল ক্যাট ফ্লুতে আক্রান্ত হচ্ছে। আর বর্তমান সময় হচ্ছে ক্যাট ফ্লু ভ্যাকসিনেশনের জন্য সবথেকে উপযুক্ত সময়, অর্থাৎ শীতকাল আসার আগেই আমরা ক্যাট ফ্লু ভ্যাকসিন করালে এই ভ্যাকসিনেশনের মাধ্যমে আমরা বিড়ালের মৃত্যুর হার অনেকটাই কমিয়ে দিতে পারবো। এবার চলুন ক্যাট ফ্লু ভ্যাকসিন সম্পর্কে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দেওয়া যাক। প্রথমে আমরা আলোচনা করব ক্যাট ফ্লু ভ্যাকসিনেশন শিডিউল সম্পর্কে। সারা বিশ্বব্যাপী ক্যাট ফ্লু ভ্যাকসিনেশনের যে প্রোটোকল ব্যবহার করা হয় সেটি হচ্ছে বাচ্চার বয়স যখন আট সপ্তাহ হবে তখন প্রথম ডোজ, বারো সপ্তাহ বয়সে দ্বিতীয় ডোজ এবং ষোলো সপ্তাহ বয়সে তৃতীয় ডোজ ভ্যাকসিন করানো হবে এবং প্রতি বছর একবার করে ক্যাট ফ্লু ভ্যাকসিন করানো হয়। তবে বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই অষ্টম সপ্তাহে প্রথম ডোজ এবং এক মাস পরে দ্বিতীয় ডোজ অর্থাৎ বুস্টার ডোজ এবং প্রতি বছরে একবার করে বিড়ালকে ক্যাট ফ্লু ভ্যাকসিনেশন করানো হয়। এখন আপনার বিড়াল যদি বড় হয়ে যায়, অর্থাৎ ছয় মাস বা এক বছর বা দুই বছর, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি প্রথম ডোজ দেওয়ার এক মাস পরে বুস্টার ডোজ দিবেন এবং প্রতি বছর একবার করে বিড়ালকে ক্যাট ফ্লু ভ্যাকসিন করাবেন। এই ভ্যাকসিনের খরচ কেমন? ভ্যাকসিনের প্রাপ্যতা এবং স্থানভেদে সাধারণত প্রতি ডোজ ভ্যাকসিনের দাম বারোশো থেকে পনেরোশো টাকা এর মধ্যে হয়ে থাকে এবং আপনি আপনার নিকটস্থ যে কোনো পেট ক্লিনিকে এবং সরকারি প্রাণী হাসপাতালেও যোগাযোগ করতে পারেন বিড়ালের ভ্যাকসিনেশনের জন্য। বিড়াল যদি একবার ক্যাট ফ্লুতে আক্রান্ত হয়ে যায়, এই আক্রান্ত হওয়ার পর আপনি পনেরো থেকে বিশ দিন পরে তাকে ক্যাট ফ্লু ভ্যাকসিন করাতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বাংলাদেশের সামগ্রিক একটা অবস্থান বুঝতে পেরেছেন যে প্রতি বছর শীতকালে কী পরিমাণ বিড়াল ক্যাট ফ্লুতে আক্রান্ত হচ্ছে এবং আপনাদেরকে এই বিড়ালগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কি করতে হবে। আমি জানি আপনারা আপনাদের বিড়ালকে অনেক ভালোবাসেন, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে শীতকাল আসার আগেই আপনাদের বিড়ালকে ক্যাট ফ্লু ভ্যাকসিন করান। আমি ডক্টর লেলিন, আমার এই চ্যানেলে বিড়াল সম্পর্কে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং যে কোনো প্রশ্ন এই ভিডিওর কমেন্টে করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।